কে এসছে? শালার বউকে আইবুড়ো ভাত খাবে আর শালাকে, তাই তো?
ইয়েস।
ম্যাডাম আইবুড়ো ভাত খাবে। শাড়ি কই?
শাড়ি ফাড়ি হবে না আজকে।
আমি চুড়িদার পরেছি আবার।
আরে মডার্ন যুগ 2025, এটা তুমি যদি এখনো
বাবলি, এখনো কুনালের সাথে বিয়ে হয়নি, এখনই জিনিসপত্রগুলো দিয়ে দিয়েছো?
হ্যাঁ, হ্যাঁ, আর বেশি দিন নেই না।
আজকে সারাদিন বাবলি বসে বসে আলমারি গুছিয়েছে। আলমারি কি খোলা যাবে?
হ্যাঁ, জোরে টানো ওটা।
ভাই টান পাই।
দাঁড়া, ও বন্ধ আছে, বন্ধ বন্ধ আছে, বন্ধ আছে।
হ্যাঁ, আজকে বসে বসে গুছিয়েছে সুন্দর করে পরিপাটি করে।
আজকে শুক্রবার, সামনে শুক্রবার।
উরে বাবা,
আমি কুনালকে বলেছিলাম যে তোমাকে যে কোনো একটা, মানে দুই দিক মিলিয়ে যে কোনো একটা দেওয়া হবে। ওর পুরোই একটা লেগে গেছে, ওই দিকেও একটু লেগে গেছে।
দেখি ওদিকটা।
আমার বাড়ির মতনই পুরো আলমারিতে একটা ধাপ আমার আর বাদ বাকি সব।
এখনো ঠিকঠাক করে গোছানো হয়নি।
হ্যাঁ, এখানে এই দিকটা গোছানো হয়নি ঠিকঠাক।
চারদিকে তো বালিশ, এই বালিশগুলো লাগবে 7 তারিখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বের করে দেবো। আর এখানে আমার মাত্র দুটো শাড়ি, ভিখারি আমি, কুনালের মতো না।
বড় লোকরাই ভিখারিই বলে।
না না, আমি সত্যিই ভিখারি।
তাই যাই রান্নাঘরে দেখি মামি কি করছে। এই মামি, ভাই তোমার ছেলের বউমার জন্য চলো মাটির থালাগুলো নাও বাইরে থেকে।
বলো বলো। ও মাটির থালায় খাবে নাকি? ওরে বাবা, স্পেশাল গেস্ট, স্পেশাল আইটেম,
তোলো তোলো তোলো। হ্যাঁ,
স্পেশাল অ্যারেঞ্জমেন্ট।
সাইড দিয়ে কেটে দিচ্ছি।
দুজন মিলে খাচ্ছি কি খাচ্ছি। টিটিক টিটিক ও, টিটিক টিটিক ও।
বাবা রে বাবা।
ওই ছোট দুটো প্লেট দাও তো, উপর দিতে হবে।
এ বাবা ধরবে না, বুঝবে আপনার।
ওরকম করে না, এরকম করে জানি ফুল মুল দে, তার গোল গোল করে, গোল গোল
না না, এর উপর দিয়ে ফুল দিতে হয়।
খাবারের মধ্যে ফুল দিবি না।
খাবারে ফুল দিবি না, তাহলে কিন্তু গন্ধ।
না না, বাটির পাশ থেকে।
এরা খেতে পারবে না, ঠিক আছে? এরা খেতে পারবে না, তাই আমরা ঝাঁপিয়ে পড়বো।
একটু টাকা ফুলটা একটু বাবলিকে দে, ফুলটা বাবলিকে দে।
এই যে তোমার জন্য।
ওরে বাবা,
তুই ওকে দিয়ে দে।
ও বাবা, গোলাপ ফুল, অনেক বড় গোলাপ ফুল রে, কোথা দিয়ে এনেছি?
ধন্যবাদ।
আরে মোটা শাড়ি।
আবার নমস্কার করছে গোলাপটাকে।
খাসির মাংস পাশে গাঁদা ফুল, হ্যাঁ হেভি মানাচ্ছে।
বাহ, এইটাই কমেছিল, এটাই ভালো লাগছে এবার।
বুঝতে ঘি দিলে এমনি হজম হয় না, আবার ঘি খেলে আরো।
গোলাপ আনতে বলেছে, এনেছে গাঁদা ফুল। আমার বরের ডাল, ইলিশ মাছ।
উরি বাপরে,
বাবাইদা রান্না করছে নাকি?
না না, আমার মা করছে, মাতাশ্রী।
এই যে দাঁড়িয়ে আছে, তাও অনেক করেছে।
এই অসুস্থ মানুষ এত
না, আজকে ভালো হয়নি রান্না, আমি জানি।
ভালো হয়েছে, যা হয় মায়ের খাবার যা বানাবেন তাই খাওয়া।
স্টেজে ওঠে বলে আজকে।
তুমি মা যা পেরেছে তাই করেছে, তাই ভালো।
ভালোই হয়েছে।
বাবা পাঁপড়ের মধ্যে গোলা। এই দেখ দাঁড়া যা।
কমেন্টে ভরে যাবে।
না, এরা পাপড়ের পর গোলাপটা দেখো কিরকম লাগছে। ও ফাটাফাটি সিনটা হেভি হয়েছে।
ঝাল পাঁপড় হচ্ছে তোমার ইয়ে বাবলি।
এই ওটা ওটা নিয়ে কন্ট্রোভার্সি ওই ইয়ে শুরু করে দেবে, বলবে এটা কি?
গোলাপ নিয়ে কুনাল
কন্ট্রোভার্সি হোক না, ভালো তো।
ঝাল পাঁপড় হচ্ছে বাবলি আর কুনাল
না, না, আমি বলছি যেখানে দাঁড়াও না, একটা কথা বলছি।
এই এইটা কি, এইটা কি?
দাঁড়াও, আমি বলি, যেখানে আমি রয়েছি সেখানে গোলাপ থাকা বিলাসিতা।
বাবারে।
হ্যাঁ, আমার বই গোলাপ।
আরে এটা ওর একটু কানে গুঁজে দে।
এটা হেসে যদি গোলাপ
ও এটা কানে গুঁজে নেবে নাকি?
না না শোনো।
কুনালদা মাথার মাঝখানে।
কুনালকে কেঁদো না করছে।
পুরোই
শ্বশুরাল গেঁদা ফুল।
সেটা তো আর ডিস্টার্ব করো না ওদেরকে।
এই পাপড়ের পাশে কে চামচ দিয়েছে গো?
ঠিক করেছে বাবা।
না না, পাপড়টা চামচ দিয়ে খাবে।
আমি দিইনি তো, ওটা দইয়েতে, দইয়েতে। ওটা দইয়ে যাবে, দুটো দইয়েতে যাবে।
দইয়ের কাছে দিতে হবে।
এই চামচ মানে কাঠের চামচ দরকার ছিল, এরা দই এনেছে চামচ আনে।
হ্যাঁ, এরা ভুলভাল করে আগে থেকে।
সোনার চামচ দুটো নিয়ে আসো না, সোনার চামচ দুটো।
দাঁড়া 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 দাঁড়া।
সোনার চামচ।
সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছে।
এই দেখি, এই সোনার চামচে জন্ম, সোনার চামচ মুখে নিয়ে।
বাবলিদি ফোনে ডাউনলোড নিচ্ছে না।
তো আজকে আমি আর আমার বর মিলে আমার ভাইকে আর ভাইয়ের বউকে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম। এবার তোমরা হয়তো ভাবছো ভাইয়ের বউকেও কেন খাওয়ালাম, কারণ ওকে আমি নিজের বোনের মতন ভাবে দেখি। তো ওকে আর আমার ভাইকে দুজনকে আমি একসাথে আইবুড়ো ভাত খাইয়ে দিলাম। আর যেহেতু অনেক দিন ধরে বাপের বাড়িতে রয়েছি, ওদের বিয়ে উপলক্ষে আমাকে থাকতে হতো অনেক দিন, তো সেক্ষেত্রে আমি নিজের বাড়িতে খাওয়ানোর মতো আর সময় পাইনি, তাই আমি ওদেরকে আমার বাপের বাড়িতেই আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।